শুভ সন্ধ্যা বন্ধুগণ, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো তোমরা সকলেই জানো যে তোমাদের খুব তাড়াতাড়ি পরীক্ষা স্টার্ট হচ্ছে। শুরু করার আগে তোমাদের সাথে একটা বিষয় বলে নিই যে তোমরা ইদানিং ভিডিওগুলো সাবস্ক্রাইব করছো না, লাইক করছো না, তাই তোমাদের কাছে অনুরোধ, অবশ্যই তোমরা ভিডিওটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো, বেশি বেশি শেয়ার করো, বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও, যাতে তোমার মতো তোমার বন্ধুরাও যাতে উপকৃত হতে পারে। চলো আমরা শুরু করি বিষয়টিকে। তো আজকে যে বিষয়টি নিয়ে আমরা জানবো সেটা হলো পঞ্চম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, বিষয় হলো পরিবেশ। তো এবছর পরীক্ষা হবে, তোমরা জানো যে 30 নম্বরে পরীক্ষা হবে। তো সেই বিষয়টাকে কেন্দ্র করেই আজকে আমরা 30 নম্বরের কিছু সম্ভাব্য প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এগুলো আসার খুব চান্স বেশি, তো তোমরা এইগুলোকে কি করবে, ভালো করে লিখে নিতে পারো এবং পরবর্তীকালে পড়তে পারো। চলো শুরু করা যাক। প্রথমটি দেখো, প্রথমটি আছে যে সঠিক উত্তরটিতে দাগ দাও। কি বলা আছে প্রথমে দেখো, বলা আছে যে জলে পাওয়া যায় এমন একটি মেরুদণ্ড প্রাণীর নাম লেখো। কি কি আছে? কুকুর, সাপ, মাছ, শামুক। তো এখানে কোনটা উত্তর হবে? এখানে উত্তর হবে কি, জলে থাকে যেহেতু মাছ হবে, শামুক তো হবে না, শামুক তো অমেরুদণ্ডী প্রাণী। পরে আছে যে রসিকবিল অবস্থিত। রসিকবিল কোথায় অবস্থিত? হাওড়া, পুরুলিয়া, কোচবিহার, নদিয়া। তাহলে উত্তর কী হবে? উত্তর হবে কোচবিহার। এখানে যে বিলগুলি আছে, যে প্রত্যেকটি বিল, এই বিলগুলি কিন্তু প্রচুর ইম্পর্টেন্ট। তোমাদের যে চারটি বিলের কথা বলা আছে ভালো করে করে যেও, ঠিক আছে, আসার চান্স প্রচুর। পরের প্রশ্নটি আছে যে ত্বকে রোদ লাগলে কোন ভিটামিন তৈরি হয়? কে, ডি, এ, সি। কী হবে? ত্বকে রোদ লাগলে ভিটামিন ডি তৈরি হবে। পরের প্রশ্ন বলা হচ্ছে যে গন্ডারের খড়গ আসলে কি? গন্ডারের খড়গ চুল, লোম, নাকি পালক, না নখ? কী হবে? চুল হবে, কারণ গন্ডারের খড়গটা তার জমাট বাঁধা চুল। সেরকম কাকাতুয়ার যে মাথায় ঝুঁটি সেটি আসলে কি? তো এই বিভিন্ন বিষয়গুলি তোমরা অবশ্যই জেনে যাও। ডিওটি চিকিৎসা কোন রোগের জন্য হয়? যক্ষ্মা, কলেরা না আমাশয়? এটা হবে কি? এটা হবে যক্ষ্মা। পরেরটি দেখো, বলা হচ্ছে যে বাম দিক এবং ডান দিক মেলাতে। তো বাম দিক এবং ডান দিক মেলাতে দেওয়া আছে। বাম দিকের কি আছে দেখো, মেলানিন, লিগামেন্ট, সাহেব বাঁধ, ফিমার, গৌড় এবং জলবাহিত রোগ। ডান দিকে কি আছে? কলেরা, বাইসান, অস্থিসন্ধি, ত্বক, সব থেকে বড় হাড় আর পুরুলিয়া।
তাহলে আমরা শুরু করি। মেলানিন। মেলানিন তাহলে কার সাথে মিল হবে? মেলানিন হবে ত্বকের সাথে মিল, কারণ ত্বকেতেই আমরা মেলানিন পাই, যার কারণে আমাদের ত্বক কালো বা ফর্সা হয়ে থাকে, এই ব্যাপারটি। লিগামেন্ট। লিগামেন্ট কার সাথে যুক্ত হবে? লিগামেন্ট হবে অস্থি সন্ধির সাথে। পরে সাহেব বাঁধ। সাহেব বাঁধ আমরা কোথায় দেখতে পাবো? সাহেব বাঁধ আমরা পুরুলিয়াতে দেখতে পাবো। পরের ফিমার। ফিমার কী হবে? ফিমার হবে মানব শরীরের সব থেকে বড় হাড়। এই যে হাড়গুলোর নাম আছে, এই হাড়গুলোর নামগুলো কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। এবারে প্রশ্ন আসার মতো, ইম্পর্টেন্ট আসার মতো প্রশ্ন। পরে দেখো গৌড়। গৌড় কি? গৌড় হচ্ছে বাইসান। বাইসানকে গৌড় নামে ডাকা হয়। পরে প্রশ্ন আছে জলবাহিত রোগ। জলবাহিত রোগ কোনটা? কলেরা। তাহলে আমরা ডান দিক এবং বাম দিক মিলিয়ে নিলাম যে কি কি কোনগুলো হতে পারে, কি ব্যাপার। চলো পরবর্তীতে আমরা দেখি। পরে দেখো বলা আছে যে শূন্যস্থান পূরণ করো। কি বলা আছে? দুধে ড্যাশ ছানা কেটে যায়। তাহলে দুধে কি দিলে ছানা কাটবে? দুধে লেবুর রস দিলে ছানা কাটবে। তারপরে প্রশ্ন, ড্যাশ হলো শরীরে রক্ত ছড়িয়ে দেবার পাম্প। কি? হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড হচ্ছে এমন একটি জিনিস যে হচ্ছে আমাদের সমস্ত শরীরে রক্তকে ছড়িয়ে দিতে সাহায্য করে। পরে প্রশ্ন আছে ড্যাশ মাছের আঁশ নেই। তাহলে কি মাছের আঁশ নেই? মাগুর, এছাড়াও অনেক রকম হবে, শিঙি, বোয়াল ইত্যাদি। পরে প্রশ্ন দেখো যে চামড়া হলো আমাদের শরীরের বর্ম। ঠিক, চামড়া আমাদের শরীরের বর্ম, কারণ চামড়া আমাদের শরীরের বাইরের আঘাত থেকে রক্ষা করে, মাংসপেশি, শিরা, ধমনী এদেরকে রক্ষা করে থাকে, তাই না? তাই হলো শরীরের বর্ম হলো চামড়া। ত্বকের ওপরের স্তরে ড্যাশ থাকে না। ত্বকের ওপরের স্তরে কি থাকে না? রক্ত, মাংসপেশি ইত্যাদি থাকে না। ঠিক আছে, আমরা শূন্যস্থান পূরণটা করলাম। এরপরে দেখব যে একটি বাক্যে উত্তর দাও। প্রথমের প্রশ্নটি কি আছে দেখো, প্রথমের প্রশ্নটি দিয়ে আছে বাঁউর কি। এগুলো কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যে এগুলো আসার মতো প্রশ্ন। বাঁউর কি, কি বলা হচ্ছে? নদীর বাঁকে খানিকটা জায়গা নদী থেকে আলাদা হয়ে যে বদ্ধ জলা তৈরি হয় তাকে বাঁউর বলে। নদীর বাঁকে খানিকটা জায়গা আলাদা হয়ে, মানে ধরো নদী যাচ্ছে, তার বাঁকে খানিকটা জায়গা আলাদা হয়ে যে জলার মতো সৃষ্টি হয়েছে সেইগুলো হলো বাঁওড়। এটাকে আমরা বাঁওড় বলতে পারি। পরবর্তী প্রশ্ন দেখো যে বলা হচ্ছে হাওড়া জলাভূমিটির নাম কি? হাওড়ার জলাভূমিটির নাম হলো সাঁতরাগাছি ঝিল। এই ঝিলটাতে বিভিন্ন পরিযায়ী পাখিরা এসে থাকে। পরবর্তী প্রশ্ন হচ্ছে দুটি অমেরুদণ্ডী প্রাণীর নাম লেখো। দুটি অমেরুদণ্ডী প্রাণী যাদের মেরুদণ্ড নেই, সেটি হলো কেঁচো, কেন্ন ইত্যাদি। আরও অনেক হতে পারে, শামুক, ঝিনুক ইত্যাদি হতে পারে।
পরবর্তী প্রশ্ন, স্টেথোস্কোপ কে আবিষ্কার করেছেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কে করেছেন? বিজ্ঞানী লিনেক। বিজ্ঞানী লিনেক প্রথম স্টেথোস্কোপ আবিষ্কার করেছিলেন। পরবর্তী প্রশ্ন দিয়ে আছে, কলকাতার ঢাল কোন দিকে? কলকাতার ঢাল হলো পূর্ব দিকে। পরের প্রশ্ন হলো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কি দিয়ে আছে? বাড়িতে ORS কিভাবে তৈরি করা যায়? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কি বলা হচ্ছে? প্রথমে জলকে 20 মিনিট ফুটিয়ে নিতে হবে, তারপর ঠান্ডা করতে হবে, তারপর এক গ্লাস ফোটানো জলে এক চামচ চিনি আর এক চিমটে নুন দিতে হবে। তাহলেই সাধারণ উপায়ে বা ঘরোয়া উপায়ে তৈরি হয়ে যাবে কি ORS। পরের প্রশ্ন বলা হচ্ছে, যক্ষ্মা রোগীর লক্ষণগুলি লিখো। যক্ষ্মা রোগের কী কী লক্ষণ? বিকালের দিকে যে মানুষটি যক্ষ্মা রোগী তার জ্বর আসবে, ঘাম হবে, শ্বাসকষ্ট দেখা যাবে এবং খাওয়াতে অরুচি দেখা যাবে, বুকে ব্যথা হবে, মাঝে মাঝে কাশি বাড়লে তার কাশির সাথে সাথে রক্ত ওঠা শুরু হবে এবং মানুষটির ওজন ক্রমশ কমতে থাকবে। এসব থেকেই বোঝা যায় যে লোকটির যক্ষ্মা হয়েছে। পরবর্তী প্রশ্ন, শরীরের চামড়া বা বর্ম আমাদের কি কাজে লাগে? শরীরের চামড়া বা বর্ম আমাদের বাইরের আঘাত থেকে রক্ষা পেতে কাজে লাগে। ত্বকে মেলানিনের কাজ কি? আর আমরা ভিটামিন ডি কোথা থেকে পাই? মেলানিন অতি বেগুনি রশ্মি শুষে নিয়ে আমাদের ক্যান্সার আটকায়। তাহলে সূর্য থেকে আসা যে অতি বেগুনি রশ্মি, সেটা মেলানিন শুষে নেয়, শুষে নিয়ে আমাদের যে ত্বকে ক্যান্সার হতে দেয় না। আর আমরা ভিটামিন ডি কোথা থেকে পাই? ভিটামিন ডি আমরা সূর্যালোক থেকে পেয়ে থাকি। পরবর্তী প্রশ্ন এবং লাস্ট প্রশ্নের দিকে আমরা চোখ দিই। কি আছে? ভূমিক্ষয় কি এবং রোধ করার উপায়। এটা 100% এবারে পরীক্ষায় পড়ে গেছে, তোমরা লিখে নিতে পারো। আচ্ছা, ভূমিক্ষয় কি? অতিবৃষ্টি বা বায়ুপ্রবাহের ফলে যে বন্যা হয় এবং ইচ্ছেমতো গাছ কাটা ও অবৈজ্ঞানিক পদ্ধতিতে চাষ করলে ভূমিক্ষয় হতে পারে। অতিবৃষ্টি মানে কি? প্রচণ্ড পরিমাণে যখন বৃষ্টি হবে তখন মাটি ক্ষয় হবে বা ভূমিক্ষয় হবে। বায়ুপ্রবাহের ফলে ভূমিক্ষয় হতে পারে, বন্যার ফলে ভূমিক্ষয় হতে পারে এবং ইচ্ছামতো গাছ কাটার ফলে। কারণ আমরা যদি ইচ্ছামতো গাছ কাটি, সেই গাছ কাটার ফলে মাটিগুলো কি হচ্ছে, শিকড় থেকে আলগা হয়ে যাচ্ছে, এর ফলে সহজেই ভূমিক্ষয় হয়ে যাচ্ছে। এবং অবৈজ্ঞানিকভাবে চাষবাস করলেও কিন্তু ভূমিক্ষয় হতে পারে। তাহলে আমরা তো দেখলাম যে ভূমিক্ষয় কীভাবে হয়। তাহলে এবারে রোধ করার উপায়গুলো কী কী? রোধ করার উপায়গুলো হলো বেশি পরিমাণে আমাদের গাছ লাগাতে হবে। যেসব এলাকা বাঁধ দিয়ে নির্মাণ করা আছে, যেসব এলাকা বন্যাযুক্ত এলাকা, সেই সকল জায়গাতে বড় বড় যেগুলো বৃক্ষরূপী গাছ লাগাতে হবে।
জৈব সারের ব্যবহার বেশি বাড়াতে হবে। রাসায়নিক সার বেশি ব্যবহার করলে চলবে না, জৈব সার বেশি ব্যবহার করতে হবে। আর কি, যেখানে সেখানে পলিথিন, প্লাস্টিক বা ওষুধের মোড়ক ফেলা চলবে না। না ফেললেই তবে আমরা ভূমিক্ষয়টিকে রোধ করতে পারবো। তাহলে এখানেই শেষ হলো আজকে আমাদের সেশনটি। তো আবার বলি, যদি সেশনটি ভালো লাগে অবশ্যই LIKE, SHARE, SUBSCRIBE এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করতে ভুলো না। তোমরা নিজেরাও জানো এই চ্যানেলটি তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটি বিষয় তোমাদের কাছে আনি, খুব কষ্টও হয়, অনেক বিষয় খাটতে হয়, তাই তোমাদের কাছে আমার বিনীত অনুরোধ।